সো হ্যালো গাইস, সবাইকে স্বাগতম আমার নতুন একটা গেম প্লে ভিডিওতে। এবং আজকে আমাদের বেশ কিছু টাস্ক আছে গেমের মধ্যে, তো সেগুলো আমরা পূরণ করার চেষ্টা করব। এবং তার মধ্যে প্রথম কাজটা হচ্ছে যে ওয়্যার, আজকে আমাদের ওয়্যার অ্যাটাকের দিন। তবে এবার মানে অন্যবারের তুলনায় বেশ কঠিন আমাদের ইয়া পড়ছে আর কি, ওয়্যারের বেস পড়ছে। তো এখানে 1 আর 2 দুইটা বেস আছে। এখন এগুলোর মধ্যে কোনটা অ্যাটাক করবো এটাই ভাবতেছি আর কি। তবে দেখে আর কি মনে হচ্ছে না যে কোনোটাতে আমি 3 স্টার নিতে পারবো। ওয়্যার নর্মালি অনেক কঠিন হয়, মানে নর্মালের কাছে তো ওয়্যার একটু কঠিন কঠিনই হয়। নর্মালি যে বেসে আপনি 3 স্টার পাবেন, ওয়্যারের ক্ষেত্রে দেখা যায় পাওয়া যায় না। তারপরও আমরা চেষ্টা করব। এইটা দিব নাকি এর আগেরটাতে অ্যাটাক দিব, এটা চিন্তা ভাবনা করতেছি। ইনফার্নো টাওয়ার 3টে সিঙ্গেল করা আছে, একটু কঠিন হবে। এক্সবো দুইটা আকাশের দিকে তাক করা, সুতরাং গ্রাউন্ড এটাকে অত সমস্যা হবে না। 4টা এক্সবো, গ্রাউন্ড এটাকে বেশি করা হবে না। এক্সবো 4টা নামালো কেমনে, 3টা না থাকে? আমার কয়টা আছে? একটা, দুইটা, আচ্ছা 4টাই থাকে, ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, যেই বেশি অ্যাটাক করি আগে এটাতে করি, না না এটাতে না, 1 নাম্বারে করি আগে, দেখি কি হয়। তো ট্রুপসগুলো আমি আগে ইয়ে করে নিব, ম্যাক্স একটু ঠিকঠাক করে তারপরে এই স্পেল দিয়ে ম্যাক্স করে নিব, কারণ রিস্ক নিতে চাচ্ছি আজকে, কঠিন একটা অবস্থা। এবং এই ড্রাগনের চাইতে ইয়া পেক্কা নেই, পেক্কা ভালো হবে। ড্রাগন ভেলকারি কয়টা নিছি? ভেলকারি নিছি 11টা, একটা কমাই। আর এই ড্রাগন একটা কমাই, পেক্কা নেই আরেকটা, দুইটা পেক্কা নিছি। আর ওদের যেহেতু কারোরই ক্ল্যান ক্যাসেলে কোনো ট্রুপস নাই, সুতরাং আসলে তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা একটা নেওয়া যেতে পারে, এই রকেট আলার যে আর চারটা আছে এইটা। আর লুন নিব না, মানে এয়ার ট্রুপসের বেশি নিলে মনে করেন যে মাইর খাওয়া প্রায় শিওর হয়ে যাবে, যেহেতু সব কিছুই ওই এয়ার অ্যাটাকের জন্য ইয়া করে রাখছে, তো একটু হার্ড হবেই। তো যেহেতু গ্রাউন্ড অ্যাটাক করবো তাই ওয়াল ব্রেকার রাখি সাথে। আচ্ছা, এই হচ্ছে এই পর্যন্তই। এবং কিছু ট্রুপস নেই ক্ল্যান ক্যাসেলে। ক্ল্যান ক্যাসেলে নিব হচ্ছে স্পেল নিব কোনটা? স্পেল নেই, হিলিং স্পেল নেই একটা। যদি হিলিং আসলে কোনো কাজের স্পেল না, আবার ফালতু হিলিং না, ফ্রিজ নেই, দুইটা ফ্রিজ নেওয়া যাবে। আর ট্রুপসের মধ্যে কোন ট্রুপস নেওয়া যায়? ট্রুপসের মধ্যে আমি নিতে পারি হচ্ছে লোন নিব না, লোন নিয়ে মনে হয় লাভ হবে না। ইলেকট্রো ড্রাগন মুভমেন্ট করতে করতে সব শেষ। কি নেওয়া যায়? মাইনার একটা টাকা খায় 24, উপায় আছে? পেক্কা নেই একটা, পেক্কা তাও একটুই আছে, পেক্কা হিলার নেই, দুইটা ওয়াল ব্রেকার নেই, তিনটা। আচ্ছা, তো এই হচ্ছে আজকের ট্রুপস। তো আল্লাহ ভরসা, চলেন আমরা অ্যাটাক করে ওয়ারে, দেখা যাক কি হয়। আজকে ওয়ার অ্যাটাক করতে আমার ভয় লাগতেছে, কারণ বেসগুলো আর কি খুব কঠিন কঠিন লাগতেছে আমার কাছে। এইটাতে এটার এফ তিনটা একদিকে দিছে, আর এইটারই হচ্ছে মানে ওই সাইড থেকে অ্যাটাক করলে ইয়া হবে সিঙ্গেল করা এদিকে। আচ্ছা আমি এটা অ্যাটাক করি, 2 নম্বর অ্যাটাক করি আমি। আর ক্ল্যান ক্যাসল মানে ফাঁকা আছে, ক্ল্যান ক্যাসল ফাঁকা, ট্রুপস নাই। তো আল্লাহ ভরসা। ও আচ্ছা আচ্ছা, আসল কাজই তো করি নাই আমি, আমার ট্রুপসগুলো ইয়া করি নাই। তো পাওয়ার পোর্শন দিয়ে আমি ট্রুপসগুলোই করলাম এবং হিরো পোর্শন দিয়ে আমার হিরোগুলোই করলাম। এগুলো আর কি এই ম্যাক্স করে নিলাম আমার ওই ইয়া হিসেবে। তো চলেন এবার অ্যাটাক করা যাক। এবং আমাদের টার্গেট থাকবে যে 3 স্টার নেওয়া, নো মার্সি, অনলি 3 স্টার নেওয়া। আর একটু ভালোভাবে দেখে নেই যে বেসে কি কি আছে, তাড়াহুড়া না করি। আর এইটাও আর কি এয়ার অ্যাটাকের জন্য সাজাইছে বেসটা মেইনলি, ওইভাবে ডিজাইন করা। সেই অনুযায়ী দেখা যায় যে এই দিক থেকে আর আমি এই ইয়াটা ইউজ করে অনেক কিছু খাই দিতে পারবো এদিক থেকে। আর যদি ওদিক থেকে অ্যাটাক করি তাহলে কুইন টুইন ইউজ করে অনেক কিছু করা যাবে। তবে সবগুলো আর কি একদিকে ইউজ করা বোকামি। আমি এদিক থেকে কুইন টুইন ইউজ করি। কুইনের সাথে দুইটা হিলার, অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকছে হচ্ছে ওই গ্র্যান্ড ওয়ার্ডেন। এবং এই ইনভার্টারটার পাওয়ার খুব বেশি না, একটু কম কমই পাওয়ার এটার। তারপরে তো দেখা যায় ভালো ড্যামেজ দিয়েছে বাইরে ভাই। যাই হোক, কুইন অনেক ভালো কাজ করছে এদিক দিয়ে দেখা যায়। এদিকে কোনো ইয়া নাই, এয়ার ডিফেন্স নাই, সুতরাং ইলেকট্রো ড্রাগন একটা ছাড়া যায়। ওইদিকে কোনো এয়ার ডিফেন্স নাই, সুতরাং ইলেকট্রো ড্রাগন একটা ছাড়া যায়। কিন্তু এখানে রিস্ক আছে যে ইগল আর্টিলারিটা অ্যাক্টিভ হয়ে যেতে পারে, ঠিক আছে, এটা একটা বড় রিস্ক এখানে। তারপরেও কিং যেহেতু ছাড়ি নাই, আমি ট্রাই করে দেখি। না, ইগল আর্টিলারি অ্যাক্টিভ হয় নাই। তো বেস খাওয়া হয়েছে দুই সাইড থেকে।
এবং এখন ভাবতেছি যে মাঝখানে গিয়ে ছেড়ে দিব। এদিকে কিং ছাড়া যায়, ওয়াল ব্রেকার ছাড়া যায় কিছু। ইগল আর্টিলারি এখন অ্যাক্টিভ হয় নাই, সুতরাং আমার কাছে আর কিছু সময় আছে। কুইন আর গ্র্যান্ড ওয়ার্ডেন শেষ। এদিক থেকে অ্যাটাক করলে টাউন হলে উঠতে পারবো আমি, কিন্তু ইগল আর্টিলারি অ্যাক্টিভ হয়ে যাবে। আচ্ছা, ইগল আর্টিলারি মাইরা নিয়ে আগে আমি, দাঁড়ান। তো এদিক থেকে আরে শালার ট্রুপস কই ঢুকতেছে ভাই, কিং মেরে সারলো। আহা হা হা, সমস্যা নেই, সমস্যা নেই, রেসপেল ছেড়ে যাই। আমি একটু ব্যস্ত, পেক্কা আছে দুইটা, আমি তো খেলি করি নাই। এ হে, এটা তো করতেছি ভালো হবে, কিন্তু সময় তো নাই, সময় তো নাই, সবই আছে, সময় নাই। আল্লাহ, আমি স্পেলটা কই ছাড়লাম, আমার ছাড় দরকার ছিল ইনভার্টার টাওয়ারে। মিনিয়ন প্লিজ তুই কই? মার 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 মার, ধর, খা ইনভার্টার, খা খা খা। সময় নাই, সময় নাই ভাই, সময় নাই। এটা কি ভুল করলাম? এদিকে দুইটা ছাড়া লাগছিল, যাই ছাড়ি। 28 সেকেন্ডে কমপ্লিট করা সম্ভব কি মনে হয় গাইস? সম্ভব, সম্ভব। তো যাই হোক, কানের ঘর দিয়ে আমরা জিতে আসলাম এবং 100%-এর সাথে। খুব ভয় লাগছে আমার। তো 100% ডান। এবং এটার উপরে যে বেসটা আছে এইটাতে আমি অ্যাটাক করবো কিনা চিন্তা ভাবনা করতেছি। আমার মনে হয় আমি অ্যাটাক দিলে পারবো এটাতে, মনে হচ্ছে পারা যাবে। এই বেসটা অনেক সুন্দরভাবে গোছানো হয়েছে, অনেক সুন্দরভাবে গোছাইছে বেসটা। দেখি আমাদের এখানে আর কোনটা কোনটা অ্যাটাক দেওয়া বাদ আছে, চেক করে নিই একবার। নিচের গুলো সব শেষ, এটাতে এক্সট্রা বাদ আছে। তো আমি এটার এক্সট্রা কমপ্লিট করব নাকি এই উপরের বেসটা অ্যাটাক দিব, এটা চিন্তা ভাবনা করতেছি। তবে আমার মনে হয় যে এক নম্বরে যে আছে, আমাদের এক নম্বরে কে আছে, শহীদুল ইসলাম ভাই। তো ওনার ইয়ার চাইতে হয়তো বা আমি অ্যাটাক দিলে অ্যাটাকটা আরও বেশি ইয়ে হবে, যেহেতু উনি হলো তার টাউন হল 13-তে, আমি হচ্ছি টাউন হল 14-তে, আর আমি আমার আর্মি সব বুস্ট করা। তো ওনার আর্মি চাইতে আমি অবশ্যই শক্তিশালী এবং আমার কাছে পেটস আছে কয়টা। তবে এখন ওনার অ্যাটাক দেওয়ার স্ট্র্যাটেজি তো আলাদা দিতে পারে, বা ওনার কাছে দুইটা অ্যাটাক থাকবে, উনি একটা অ্যাটাক ইউজ করে নাই, ওনার কাছে অ্যাটাক দুইটাই আছে, তো উনি অ্যাটাক ইউজ করতে পারবেন।
দুইটাই। তো যদি এরকম হয় যে আমি যদি স্টার নাও পাই, মানে যদি দুইটাও পাই, তাহলে উনি আরেকটা অ্যাটাক ট্রাই করতে পারেন এখানে। আর এখানে জিঙ্কের এখানে যে অ্যাটাক দেয়া একটা স্টার জিঙ্ক পায় নাই, ওইটা উনি পূরণ করতে পারবেন। তো চলুন আমরা এক নাম্বারটাতে অ্যাটাক করি। তার আগে একটু বেসটা আমরা ভালোভাবে দেখে নিব যে এখানে আমরা কোন দিক থেকে কেমন অ্যাটাক করব। এটা গ্রাউন্ড অ্যান্ড এয়ার করা আছে, তবে এটার পাওয়ার অনেক কম থাকে গ্রাউন্ড অ্যান্ড এয়ার করা থাকলে। তো এখানে সুন্দরভাবে বেসটা সাজাইছে, খুব স্ট্র্যাটেজি করে। তো গতবারের মতো ইজি হবে না, গতবার বেসটা একটু লুজ আছিল আর সাজানিতে ভুল ছিল। তারপরেও মেইনলি দুই দিক থেকে এটা করতে হবে, একটা এদিক থেকে ডান সাইডের এদিক থেকে, আরেকটা অ্যাটাক করতে হবে হচ্ছে নিচ দিয়ে এদিক থেকে। তো চলুন গাইস শুরু করা যাক। আমার ট্রুপস কিনতে হবে। আচ্ছা, ক্ল্যানের কাছে ট্রুপস নাই, ট্রুপস কিনতে হবে। তো চলুন গাইস, আল্লাহ ভরসা, শুরু করা যাক আজকের অ্যাটাক। এবং ওরও ক্ল্যান ক্যাসেল ফাঁকা, কিছু নাই ক্ল্যান ক্যাসেলে, এটা একটা ভালো পয়েন্ট। তো আমরা যথাযথ এই গাড়িটা এখানে ছেড়ে দিলাম এবং আমাদের আর্চার কুইন এখানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে গ্র্যান্ড ওয়ার্ডেন। এবং মাঝখানে যেহেতু কোনো এয়ার ডিফেন্স নাই, সুতরাং আমরা একটা ইলেকট্রো ড্রাগন ছেড়ে দিতে পারি, it will help. এখানে একটা ওয়াল ব্রেকার ছাড়া যেতে পারে। আরে আমার পেট শেষ, একটা মরে গেছে। Inferno tower bro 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 bro, inferno bro, grand warden ছেড়ে দিলাম। ও ইগল ডেলিভারি শেষ, একটা ইনফার্নো টাওয়ার শেষ, একটা প্রায় শেষের দিকে। তো আমার এক সাইড খাওয়া শেষ অলরেডি, আমরা এখন সাইডে সাইডটা খাবো। এখানে ছেড়ে দিলাম পেক্কা, আর এখানে একটা ইলেকট্রো ড্রাগন ছেড়ে দিলাম। কিংয়ের সাথে প্রোটেকশন দেওয়ার জন্যে আমি আরেকটা পিক্কা ছেড়ে দিলাম, তিনটা ওয়াল ব্রেকার ছেড়ে দিলাম। এদিকে ভেলকারিতে ইউজ করিনি আমি, আমার ভেলকারি এখনো পড়ে আছে। স্পেলও কোনোটা ইউজ করি নাই ভাই, স্পেলও ইউজ করা হয় নাই। তো এখন ভেলকারিগুলো সব ছেড়ে দিব, ভেলকারি সব ছেড়ে দিলাম, ইনফার্নো টাওয়ার ব্লক করে দিলাম, এদিকে দিলাম হিলিং স্পেল। ভেলকারিগুলো আসতেছে, ওদেরকে একটা হিলিং স্পেল দিতে হবে সামনে। এবং আবারও একটা ই স্পেল ছেড়ে দিলাম, কিংয়ের পাওয়ার দিলাম বাড়াইয়া।
সাকসেসফুলি 3 স্টার ভাই এটাতেও। তো আমরাও প্রথম দুইটা বেস 3 স্টার 3 স্টার করতে সক্ষম হয়েছি। এবং পরবর্তী যে শহীদুর ভাই আছে, আমি আশা করি যে ওই ভাই এটাতে 3 স্টার পূরণ করে দিবে। তো যাই হোক, আজকের আমাদের ওয়ারেরটাকে এই পর্যন্তই। এবং আমাদের আর বেসগুলো দেখেন একটু, বিল্ডার বেসে বিল্ডার একটা ফ্রি হয়েছে। তো আমি টাকা জমাইতেছি মেনলি ইয়া করার জন্যে। এখানের এই হেলিকপ্টারটা আপডেট দেবো কি ভাই, ফালতু জিনিস হেলিকপ্টার একটা, ব্যাপক ফালতু জিনিস একবারে। 15 লেভেল আছে। আর আমার রিয়া ব্যাটল মেশিন কত হয়? 17তে আছে, 17 আর 15 32। তা আবার আপডেট দিয়ে দিই, বুস্ট দিয়ে দিলাম। এক্স বোন নামতেছে। রিসার্চ তো কিছু করা যাবে না 1 লাখ টাকা দিয়ে, না? নো, 1 লাখ টাকার কোনো রিসার্চ করার অপশন নাই। এবং এখানে কি কি আপডেট দেওয়া যেতে পারে আজকে? এখানে আজকে আপগ্রেড দেওয়া যেতে পারে। 42 লাখ টাকা আছে আমার কাছে। এয়ার ডিফেন্স 50 লাখ টাকা লাগে। আচ্ছা, এয়ার ডিফেন্স না, আচ্ছা যাই হোক, এখানে যা আপডেট দিয়ে পরে দিব, সেটা ভিডিও লম্বা না করি। তো এরই সাথে আমাদের ওয়ারের 14টা স্টার পূরণ হয়েছে এবং একটা স্টার বাদ আছে এইটাতে। তো এটা আশা করি যে আমাদের 1 নম্বরে যে ভাইটা আছে সে পূরণ করে দিবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।